তুমি টপার হতে চাও? লিস্টে সবার ওপরে তোমার নাম দেখতে চাও? হ্যাঁ, হতেই পারো, তোমার মধ্যে সে সম্ভাবনা আছে, কিন্তু কতগুলো অভ্যাস তো পাল্টাতে হবে। যারা টপার তাদের যে অভ্যাসগুলো আছে সেই অভ্যাসগুলো আগে দেখো কিভাবে তারা টপার হয়েছে। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি যে ভিডিওটা করেছি, তারা যদি মন দিয়ে এই ভিডিওটা দেখে তাহলে হয়তো তাদের অনেক উপকারে আসবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আগে দেখো। দেখো, স্কুল জীবন শুরু, নানা রকম ছাত্রছাত্রীর সমাবেশ, খারাপ, ভালো, বুদ্ধিমান, বোকা, চালাক, সব রকম ছাত্রছাত্রী তো আছে সেখানে। কিন্তু তাদের মধ্যে কিছু ছাত্রছাত্রী আছে, তাদের দেখবে নাম সবসময় লিস্টের ওপরে থাকে, আর তাদেরই আমরা টপার বলি। অনেক ছাত্রছাত্রীদের মনে ইচ্ছা করে ওই টপারগুলোকে দেখে যে ইস, আমরা যদি হতাম, আমরা যদি ওদের মতন টপার হতাম তাহলে আমাদের সবাই প্রশংসা করতো, কি ভালো লাগতো, বাবা মা কত ভালোবাসতো। এই ধরনের অনেক ইচ্ছা কিন্তু অনেক ছাত্রছাত্রীদের মধ্যে হয়। এবার তাদের মনে নানা রকম প্রশ্নও আসে, আচ্ছা টপাররা কি বেশি পড়ে? আচ্ছা টপারদের ব্রেন কি আলাদা? আচ্ছা টপারদের পড়ার টেকনিকটা কি? তারা কিন্তু অনেক সময় ধরে পড়ে, তারা কিভাবে পড়ে? এরকম নানা রকম প্রশ্ন তাদের মধ্যে আসে। কিন্তু তাদের ব্রেন বেশি, তারা বেশিক্ষণ পড়ে, আদৌ কিন্তু তা নয়। দেখো, ঈশ্বর সৃষ্টি করেছেন মানুষকে, তিনি প্রত্যেককে কিন্তু একটা করে ব্রেন দিয়েছেন। সেই জন্যই কিন্তু ব্রেন আছে বলেই কিন্তু মানব জীব শ্রেষ্ঠ জীব। যাই হোক, সেই সব কথা এখন থাক। প্রথমেই বলি, টপার হতে গেলে তোমাকে কিছু অভ্যেস করতে হবে, যে অভ্যেসগুলো টপারদের মধ্যে আছে। তারা যে অভ্যাসগুলো দিয়ে নিজেদের লক্ষ্যকে পূরণ করবার চেষ্টা করছে, সেই অভ্যাস তোমার মধ্যে আনতে হবে। সেই অভ্যাসগুলো কি, ভালো করে মন দিয়ে এখন শোনো। প্রথমেই তোমাকে বলি, পড়াশোনা যখন করবে তোমার তো সিলেবাস আছে, সেই সিলেবাস অনুযায়ী ধরো তুমি ম্যাথ করছো, ম্যাথের একটা সিলেবাস আছে, সেই সিলেবাসটাকে আগে তুমি দেখে নেবে ভালো করে যে সিলেবাসে তোমার কি কি আছে। এবার দেখে নেওয়ার পর তুমি তোমার চ্যাপ্টারগুলোকে ভাগ করো যে আজকে আমি সকালে এই চ্যাপ্টারটা আমি কমপ্লিট করব, যেমন করে হোক আমাকে করতেই হবে, এই একটা জেদ নিয়ে এবার তুমি সেটাকে করে যাও।
করার মধ্যে করতে করতে হয়তো তুমি অনেক জায়গায় বুঝতে পারছো না, সেই জায়গাটা তুমি আন্ডারলাইন করে রাখো, তুমি ওটাকে ছেড়ে দিয়ে এবার অন্য একটা করো। এইভাবে সবগুলো করার পর লাস্টে গিয়ে যেটাকে আন্ডারলাইন করেছো সেটাকে আবার দেখো। বারবার দেখতে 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 দেখবে তুমি সলভ করে ফেলেছো। আর তারপরে এখন তো আবার ইন্টারনেটের যুগ, সেখান থেকে তুমি খুঁজে পেতেও তুমি অনেক কিছু পেয়ে যাবে আর তোমার সলভ করে যাবে। আর দেখবে নিজে থেকে যখন কোনো কিছু সলভ করবে মনের মধ্যে কি আনন্দ পাবে তুমি। এই একটা অভ্যাস। এই অভ্যাসগুলো আমি প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই বলছি, সে তোমার তুমি সায়েন্সের স্টুডেন্টই হও, আর্টসের স্টুডেন্টসই হও আর কমার্সের স্টুডেন্টই হও, তোমার যা সাবজেক্ট প্রত্যেকটা সাবজেক্টকে তুমি এইভাবে ভাগ করে নেবে, কেমন? প্রথমে এক প্রথম এক নম্বর হচ্ছে তোমাকে বলি, তুমি যেসব সময় তোমার সময়গুলো যেভাবে ব্যয় করো, যেমন ধরো কিছু কিছু ছেলে মেয়ে আছে তারা যথারীতি স্কুল যাচ্ছে, কলেজ যাচ্ছে, আবার বাড়ি আসছে, টিউশন যাচ্ছে, গল্প করছে, আড্ডা মারছে, ঘুমোচ্ছে, অলসতা করছে। তাদের মনে কোনো কোনো লক্ষ্য নেই। তারা কি ভাবছে? তারা ভাবছে পাশ করলেই হলো, পাশ করে নাও তাহলেই হয়ে যাবে, তাহলে আর কিছু হবে না, বাবা মা কিছু বলবে না। কিন্তু তোমার ভবিষ্যৎটা কি তৈরি হলো? তুমি আগে এইটা ভাবতো। তোমার ভবিষ্যৎকে তৈরি করতে হলে প্রথমে তোমার নিজের একটা জীবনের লক্ষ্য থাকা দরকার। সেই লক্ষ্যকে পূরণ করবার জন্যে তোমার থাকবে পরিশ্রম আর চেষ্টা এবং ধৈর্য। তাই টপার হতে গেলে কতগুলো অভ্যাস তোমাকে করতেই হবে, যে অভ্যাসগুলো দিয়ে তুমি লিস্টের টপে থাকবে। এবারে তুমি সেই পড়াশোনাগুলোকে ঠিক এই নিয়ম মাফিক করলে, করার পর তুমি যখন দেখবে যে তোমার সময়গুলোকে তুমি কিভাবে ব্যয় করছো, সেইগুলো তুমি নিজে লক্ষ্য করবে। কিভাবে তুমি সময়কে সময়ের গুরুত্ব দেবে এবং সময়কে উপযোগী করে তুলবে। তুমি হয়তো বন্ধুবান্ধব স্কুল কলেজে যাচ্ছ, বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা মারছো, সিনেমা দেখছো, টিভি দেখছো, মোবাইল ঘাঁটছো। তুমি যদি এই জিনিসগুলো থেকে নিজেকে খানিকটা কমিয়ে দিয়ে, হ্যাঁ করবে না কেন, কারণ মনে একটু আনন্দ না গান শুনলে, মনে একটু যদি আনন্দ না দাও তাহলে একঘেয়ে এসে যাবে, এটাও ঠিক কথা। কিন্তু যেখানে তুমি ধরো চল্লিশ মিনিট কোথাও গিয়ে গল্প করছো, আড্ডা মারছো, আর সরি আড্ডা বলবো না, আড্ডা বলাটা ভুল, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এই ধরনের মন্তব্যটা ঠিক না, তারা গল্প করতেই পারে, তাদের জীবনটা আনন্দেরই সময়। কিন্তু এই গল্পটুকু যদি আমি একটু কমিয়ে দিলাম, ধরো দশ মিনিট করে, না আমার খেয়াল কিসে যে আমাকে টপে যেতে হবে, তার জন্য আমাকে স্টাডি করতে হবে, খুব ভালো করে পড়াশোনা করতে হবে। খুব ভালো করে পড়াশোনা না করলে কোনো একটা পজিশানে গিয়ে কি ওঠা যায়? নিজের পজিশান কি আনা যায়? তাই তখন কি করতে হবে, অন্য সময়গুলো থেকে সময়কে মাইনাস করতে হবে, সময় কমিয়ে দিয়ে আমাকে পড়ার কাজে সেই সময়টাকে লাগাতে হবে। এইভাবে যদি অভ্যাসগুলো আমি করতে পারি তাহলে আমার আমি নিজেকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবো। একটা জিনিস মনে রাখতে হবে, আমার ভবিষ্যৎ আমার হাতে। আজকে আমি যা করব কাল আমি তার ফল পাবো। আজ যদি আমি গড়িমসি করি, আজ থাক কাল করব, থাক দুদিন ছুটি আছে দুদিন বাদেই করব, ও আমি ঠিক ম্যানেজ করে নেব, এই ধরনের যদি মেন্টালিটি থাকে আর অলসতা থাকে তাহলে তুমি কোনোদিনই টপার হতে পারবে না। টপার হতে গেলে তোমার মনের অলসতা দূর করতে হবে, তোমার চেষ্টাকে একেবারে হান্ড্রেড পারসেন্ট দিতে হবে এবং তোমার পড়াশোনা জানা অনেক কিছু জানতে হবে, নিজের সমস্যা নিজেকে সমাধান করে এগিয়ে যেতে হবে। আর তোমাকে এইটা ভাবতে হবে যে আজ যদি আমি গড়িমসি করি, অলসতা করি, আমার ভবিষ্যৎ জীবনে আমাকে অনেক বেশি পরিশ্রম আর অনেক বেশি কষ্ট পেতে হবে। তাই নিজের জীবনকে নিজেকে কষ্ট দিয়ে নিজেকে ঠকানো, এছাড়া আলটিমেটলি আর কিছুই না। নিজেকে তাই মাইন্ডকে সেট করো এবং টপার হয়ে যাও। কখনই এই ভাবনা মনে আনবে না যে আমি পারবো না বা আমার মধ্যে সম্ভাবনা নেই। যে টপার হয়েছে, যাকে দেখছো, দেখে তুমি হাউতাশ করছো, তা হাউতাশ করবার তো তোমার কারণ নেই। কারণ যে টপার হয়েছে তার তুমি তাকে ওভারটেক করে টপার হয়ে যেতে পারো। প্রতিযোগী মনোভাব রাখবে এবং সেই প্রতিযোগিতাটা নিজের সঙ্গে করবে, নিজেকেই বলবে আমি পারছি না, আমি পেরে দেখাবো, আমি আমাকেই পেরে দেখাবো। এই ধরনের মেন্টালিটি রাখবে, রেখে দেখবে সততার সঙ্গে এগিয়ে যাবে, সততার সঙ্গে নিজের পড়াশোনা করবে, মনের ভাবনাটাকে সুন্দর রাখবে, সময়কে গুরুত্ব দেবে, দেখবে তোমাকে টপার থেকে কেউ আটকাতে পারবে না। আর লিস্টের সবার ওপরে তোমার নামও থাকবে। আজকে তোমরা কতটা বুঝলে জানি না, বুঝেছো কি না বুঝেছো আমাকে কিন্তু কমেন্ট করবে। আমি তোমাদের দিদার মতন, ঠাকুমার মতন, আমি যেটুকু পেরেছি আমি আমার সন্তানদেরও বলতাম সেইভাবে। তাই নিজেরা ভালো করে এই কথাগুলো মন দিয়ে শুনে বোঝো যে আজকে নিজের ভবিষ্যৎকে তৈরি করবা করতে হলে আমাকে নিজেকেও একটা পজিশানে নিয়ে যেতে হবে। তাই টপারদের দেখে নিজে হাউতাশ করে মন ভেঙে বসে থাকলে চলবে না। আমি যদি হতে পারতাম, তুমি হতে ঠিক পারবে, তোমার মধ্যে সেই সম্ভাবনা আছে। তাই তুমি তোমার কিছু অভ্যাসকে পরিবর্তন করো আর সহজেই টপার হয়ে যাও। ভালো লাগলে শেয়ার করো আর লাইক করো। ভালো থেকো।